ইসলাম কবুল করার পর থেকে নিয়ে দিনের জন্য, দিনের মেহনতের জন্য দেশে বিদেশে সফর করছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন দেশে পাঠাইছেন, বিভিন্ন দেশে, এবং হাদিসের বিভিন্ন দেশের কথা উল্লেখও আছে। হাদিসের বিভিন্ন দেশের কথা উল্লেখ উল্লেখ আছে। এই মেহনত, এত মেহনত করছে, কিংবা ইয়া আসর পর এরপর ঘুম, অনেকে দিকে আসরে ঘুমাইতেছে না পরিবেশের কারণে, এই ঘুমটা তো পরিবেশের কারণে। সারা জিন্দিগি আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনের মেহনত দিয়া, তাবলীগের মেহনত দিয়া দেশে বিদেশে সফর করছে। দুনিয়া সাজাইবার, দুনিয়া বানাইবার চিন্তাও করেন নাই, আর সুযোগও পান নাই। সুযোগ পাইলেও পছন্দ করেন নাই। কথা বুঝতে পারছেন? সুযোগ পাইলেও আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু পছন্দ করেন নাই। এমনকি যারা দুনিয়ার লাইনে, যারা দুনিয়া বানাইতেছে, সাজাইতেছে, তাদের বিরুদ্ধে অনেক ফতোয়া দিতেন। তাদের বিরুদ্ধে কি করতেন? ফতোয়া দিতেন। আমি যেরকম কথা বলতেছি যে দুনিয়ার মধ্যে আল্লাহ ইজ্জত রাখে নেই, শান্তি রাখে নেই, দাবি হওয়া রাখে নেই, চেষ্টা করলেও খুব পাবে না, চেষ্টা করলেও তার চেষ্টাটা মৌত পর্যন্ত, পাইলে মৌত পর্যন্ত। একটা লোক যদি প্রধানমন্ত্রী হয় কোন পর্যন্ত? মৌত পর্যন্ত। একটা লোক যদি দশতলা বিল্ডিংয়ের মালিক হয় কোন পর্যন্ত? মৌত পর্যন্ত। একটা লোক যদি পাঁচটা কারখানার মালিক হয় মৌত পর্যন্ত। একটা লোক সৌদি আরব গিয়া, কুয়েত, কাতার, বাহরাইন গিয়া, আমেরিকা, লন্ডন, জাপান গিয়া প্রত্যেক মাসে পাঁচ লাখ টাকা করে কামাই করে মৌত পর্যন্ত। এই কথাটা আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো করে বুঝতে পারছিলেন। এই জন্য দুনিয়া সাধারণ নেই, মাল জমা করেন নেই। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। বাড়ি ঘরও সাজান নেই, কুড়ে ঘরে বসবাস করতেন। এইভাবে চলতে চলতে মৌতের সময় ঘরে গেছে।
মৌতের সময় যখন আসছে তো বিবি কাঁদতেছিলেন। বিবির কান্না দেখে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে জিজ্ঞাসা করতেছেন, তুমি কেন কাঁদতেছ? আমি মারা যাইতেছি এই জন্য কাঁদতেছ? বিবি বলতেছে, আপনি মারা যাইতেছেন এই জন্য আমি মোটেও কাঁদি না। তো কেন কাঁদবো? কাঁদতে কাঁদতেছে এই জন্য, আপনার মৃত্যুর পরে আমি মেয়ে লোক হইয়া আপনার কাপড়ের ব্যবস্থা কি দিয়া করব এই চিন্তায় কাঁদতেছি। আপনার যে অবস্থা, আপনার মৃত্যু ঘনিয়ে গেছে, বাঁচার সম্ভাবনা নাই, কিন্তু আমার উপায় হবে কি? ঘরের মধ্যে কাপড়ের কাপড়ও নাই, আর কাপড়ের কাপড় কেনার মতো টাকা পয়সাও নেই। কথা বুঝতে পারছেন? কাপড়ের কাপড়ও নেই, কেনার মতো কোনো ব্যবস্থাও নাই। তো আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে সান্ত্বনা দিলেন, তুমি কাঁদিও না, আমার মৃত্যুর পর এক কাফেলা আসবে, ওই কাফেলা মধ্যে এক জোয়ান থাকবে, ওই জোয়ান আমার কাফনের ব্যবস্থা করবে। তখন কি আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে নসিহত করলেন, দুনিয়াবি কোনো পদে ছিল, দুনিয়াবি কোনো পদে ছিল এমন লোকের টাকা পয়সা যেন আমার কাপড়ের মধ্যে না লাগে। দুনিয়ার অনেক পদ আছে না, আমি নাম বলতে নাম বলতে চাই না, হাজারো পদ হয়ে গেছে। এই সমস্ত পদের এই সমস্ত লোকের টাকা পয়সা যেন আমার কাপড়ের মধ্যে না লাগে। তখন একজন জোয়ান দাঁড়িয়ে বলতেছে, আমি এই পর্যন্ত কোনো পদে ছিলাম না, আমার মা আমার ব্যবহারের জন্য দুইটা চাদর বুনে দিয়েছেন, আমি এই চাদর দুইটা আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফনের জন্য আমি আমি ওয়াকফ করলাম। এমন একজন সাহাবী আলেম, প্রথম জমানার সাহাবী, সারা জিন্দেগি দিনের পিছনে দৌড়াইছেন, বাড়িঘর নাই, কুড়ি ঘরে বসবাস করতেন, সাদা সিধা কাপড় চোপড় পরতেন, সাদা সিধা খানা খাইতেন।
কাপড় ঘরে ঘরের মধ্যে কাপড়ে কাপড়ও নাই, কেনার মতো বন্দোবস্ত নাই। কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন, আসমানের নিচে, ভালো করে শোনেন, আসমানের নিচে আর জমিনের উপরে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দামি আল্লাহর কাছে কেউ নাই। যে লোকটার ঘরের মধ্যে কাপড়ের কাপড় নাই, কেনার মতো বন্দোবস্ত নাই, এই লোকটা আল্লাহর কাছে এত দামি হইল কি দিয়া? এই জিনিসটাই বুঝাইবার জন্য, এই জিনিসটাই বোঝার জন্য আজকে তাবলীগের মেহনত চলতেছে। এই জিনিসটা বোঝার জন্য, অন্যকে বুঝাইবার জন্য। ঘরে বসে বুঝে আসবে না, ঘরে বসে বুঝে আসবে না, ব্যবসার মধ্যে চাকরির মধ্যে বুঝে আসবে না, বিবি বাচ্চার কাছে বুঝে আসবে না। আর বিবি বাচ্চা ছেলে মেয়ে ঘর বাড়ি পরীক্ষার জন্য, সবকিছু কিসের জন্য? পরীক্ষার জন্য। এই বিবির মহাব্বত, ছেলে মেয়ের মহাব্বত পরীক্ষার জন্য। এই পরীক্ষায় আমাকে আখেরাত বানাইতে হবে। এই পরীক্ষা কি বানাইতে হবে? আমাকে আখেরাত বানাইতে হবে। এই জন্য ভাই বুজুর্গ, যাদের এখনো তিন চিল্লা হয় নাই, তারা মেহরবানি অতি তাড়াতাড়ি তিন চিল্লা লাগাই। যারা এখনো বিদেশ থাকে, ছুটি ছাটার প্রশ্ন আছে, ছুটির প্রশ্ন আছে, তারা ছুটির ব্যবস্থা করে নেন। আর প্রত্যেক দেশে তাবলীগের মার্কাজ আছে, প্রত্যেক দেশে তাবলীগের কামও আছে, আপনাকে খুঁজে বের করতে হবে। আর ওই ভালো পরিবেশে উঠা বসা করতে হবে। যে মসজিদ থাকে প্রত্যেক মহল্লায়, বিদেশ থাকলে প্রত্যেক এলাকা মসজিদ আছে, প্রত্যেক মসজিদে তাবলীগের কাম আছে, ক্লাস আছে, তালিম আছে, মশওয়ারা আছে, তাদের সব গুজারি করে, তাদের সঙ্গে আপনার এই আমলে শরিক হন। আর অতি তাড়াতাড়ি সময় লাগাবার চেষ্টা করেন, করবেন তো ভাই ইনশাআল্লাহ। আগে কার কার তিন চিল্লা হয়েছে দেখি আপনাদের, আগে কার কার তিন চিল্লা হয়েছে? মাশাআল্লাহ, অনেকে তিন চিল্লা হয়ে গেছে। এক চিল্লা কার কার হয়েছে? বর্তমানে কারা বিদেশ থাকে? বর্তমানে বর্তমানে থাকে, আগে ছিলেন এখন আর থাকেন না, আগে ছিলেন এখন আর থাকেন না। তো আপনাদের আপনাদের জন্য তো তিন চিল্লা লাগানো সহজ।
আগে বিদেশ ছিলেন, এখন তো থাকেন না, এখন দেশেই থাকেন। এখন তো আপনাদের জন্য দেরি করা ঠিক ঠিক হবে না। অতি তাড়াতাড়ি আখিরাতের চিন্তা করেন, কামাই, আসল কামাইয়ের চিন্তা করেন। কামাই কোনটা এইটা বুঝতে হবে, কামাই কোনটা এইটা আমার বুঝতে হবে। যে কামাইটা আমি আল্লাহর কাছে দামি পাবো এটা আমাকে বুঝতে হবে। যেটা ছাড়তে হবে, যেটা আমাকে চিরদিনের জন্য ছাড়তে হবে। এই বাড়ি ঘর আমি কোনোদিন আসতে পারবো না, কোনোদিন আসতে পারবো না, সম্ভব হবে না, অসম্ভব জিনিস। যে বাড়ি ঘরে, যে বিবি বাচ্চার কাছে, যে কামাইয়ের কাছে কোনোদিন আমি ফিরে আসতে পারবো না, আসা সম্ভবও হবে না। যে যেদিকে যাইতেছি আমাকে ওই দিকে চিন্তা করতে হবে, যেদিকে যাইতেছে ওইদিকে, যেদিকে গাড়ি চালায় ওইদিকে তাকায় গাড়ি চালায়, ওদিকে তাকায় গাড়ি চালায়, ওই সামন দিকে তাকায় গাড়ি চালায়, আর পিছন দিকে, পিছন দিকে তাকায় গাড়ি চালায়, সামন দিকে তাকায় গাড়ি চালায়, মাঝে মাঝে পিছন দিকে তাকায়। মাঝে মাঝে পিছন দিকে তাকাইবার জন্য গাড়ির দুই পাশে লুকিং গ্লাস আছে, আছে কি না? লুকিং গ্লাসের দিকে মাঝে মাঝে তাকায় না সবসময়, লুকিং গ্লাসের দিকে মাঝে মাঝে তাকায়। কোনো ড্রাইভার গাড়ি চালাইতে যদি সবসময় লুকিং গ্লাসের দিকে তাকিয়ে থাকে, সবসময় লুকিং গ্লাসের দিকে তাকিয়ে থাকে, তো তার গাড়ি অ্যাক্সিডেন্ট হবে, গাড়ি ভাঙচুর হবে, জানও চলে যাবে। কারণ যাইতেছে সামন দিকে আর তাকাই আছে পিছন দিকে। আমাদের ভাই দোস্ত বুজুর্গ, আমরা যখন সামন দিকে যাইতেছি মৌতের দিকে, কবরের দিকে, আমাকে ওই মৌত ও কবর কবরকে সামনে রেখে চলতে হবে। বিবি বাচ্চা, ছেলে মেয়ে, ঘর বাড়ি সব কিছুকে লুকিং গ্লাস বানাইতে হবে। কামাইকে লুকিং গ্লাস বানাইতে হবে, ব্যবসাকে লুকিং গ্লাস বানাইতে হবে। কথা বোঝা আসতেছে?
সবকিছু কি বানাইতে হবে? লুকিং গ্লাস, মানে মাঝে মাঝে। আর আমি যাইতেছি অন্যদিকে, সামনের দিকে যাইতেছি। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। দরুদ শরীফ পড়ি ভাই, দোয়ার পরে কিছু এলান হবে, এলান করে দিয়ে বলার চেষ্টা করি। اللهم صل على سيدنا محمد عبدك ورسوله. اللهم صل على سيدنا محمد عبدك ورسوله وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم وفقنا لما تحب وترضى، اللهم وفقنا لما تحب وترضى، واجعل آخرتنا خيرا من الأولى. يا مقلب القلوب، يا مقلب القلوب والأبصار، ثبت قلوبنا على دينك يا أرحم الراحمين. اللهم اغفر لنا وللمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. اللهم اهدنا واهد بنا، اللهم اهدنا واهد بنا، واجعلنا سببا لمن اهتدى يا أرحم الراحمين. আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দাও, সমস্ত উম্মতের গুনাহ মাফ করে দাও, যারা জীবিত আছে এদের গুনাহকে মাফ করে দাও। আমাদের বাপ মা আত্মীয় স্বজন যারা কবরে শুয়েছে তাদের গুনাহকে তুমি মাফ করে দাও। আমাদের বাকি জিন্দেগি আল্লাহ তুমি কবুল করে নাও। ঈমান আমলের মেহনতের জন্য, আখিরাতের কামাইয়ের জন্য আমাদের বাকি জিন্দেগি কবুল করে নাও। মিশরের জিন্দেগি ধোকার মধ্যে ছিলাম, বুঝতে পারি নাই কোন কামাই সঙ্গে যাবে, কোন কামাই করে জিন্দেগি দামি হবে, ও মালিক বুঝতে পারিনি, তুমি আমাদের মাফ করে দাও। আসল কামাইয়ের জন্য আমাদের জিন্দেগি কবুল করে নাও, আসল কামাইয়ের জন্য জিন্দেগি কবুল করে নাও, ওই আখিরাতের জন্য আমাদের জিন্দেগি কবুল করে নাও, পুরা দুনিয়া মানুষের হেদায়েতের জন্য আমাদের জিন্দেগি কবুল করে নাও। আমাদের দিলের মধ্যে আমাদের আগ্রহ পয়দা করে দাও, গুনাহের ঘৃণা পয়দা করে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার জন্য, মসজিদে পড়ার জন্য তৌফিক নসিব করো। প্রত্যেক মসজিদে পাঁচ আমল আছে, এই পাঁচ আমলে শরীক হওয়ার তৌফিক নসিব করো। অতি তাড়াতাড়ি তোমার রাস্তা বের হওয়ার জন্য আমাদেরকে তৌফিক দান করো। যারা পরেশান হাল রয়ে গেছে তাদের পরেশানিকে দূর করে দাও, যারা অভাবের মধ্যে রয়ে গেছে অভাবকে দূর করে দাও, যারা অসুস্থ রয়ে গেছে সুস্থতা নসিব করো, যারা করজদার রয়ে গেছে গায়েব থেকে করজ আদায় করার মতো সুস্থ করে দাও, যারা মিথ্যা মামলা মোকদ্দমা ফাঁসিয়ে গেছে এদেরকে রেহাই দান করো। ও বেআওলাদদেরকে আওলাদ নসিব ফরমাও, অবিবাহিত ছেলে মেয়েদের জন্য উপযুক্ত ছেলে ও মেয়ের বন্দোবস্ত করে দাও। মালিক তুমি আমাদের কবুল করে নাও, ও মালিক তুমি আমাদের কবুল করে নাও। ও মালিক দুনিয়ার ধোকার থেকে আমাদেরকে বাঁচার তৌফিক নসিব ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।